সাত সকালে দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীতে হাড় হিম করা দৃশ্য। কাটা মুন্ডু হাতে নিয়ে থানায় আত্মসমর্পণ যুবকের। শনিবার সাত সকালে বাসন্তীর ভরতগড় এলাকায় এক মহিলার কাটা মুন্ডু হাতে নিয়ে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সোজা থানায় এসে আত্মসমর্পণ করেন যুবক। যুবকের গোটা ঘটনায় চাঞ্চল্য এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, নিজের বৌদির গলা কেটে মুন্ডু হাতে করে নিয়ে রাস্তায় হেঁটে হেঁটে থানাতে এসে আত্মসমর্পণ করে যুবক। বাসন্তীর ভরতগড় এলাকার ঘটনা। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাস্থলে বাসন্তী থানার পুলিশ দেহটিকে উদ্ধার করে নিয়ে আসে। তবে স্থানীয় বাসিন্দারা জানাচ্ছে, মেয়েটির স্বামী তিন মাস আগে মারা গেছে। তারপরে ওই মহিলার আজ সকালে গাছ থেকে আম পাড়াকে কেন্দ্র করে বচসা শুরু হয় এবং সেই গন্ডগোলের পরে দেওরে ঘটনাটি ঘটায়। দেহটিকে উদ্ধার করে নিয়ে আসে বাসন্তী থানার পুলিশ। গোটা ঘটনা তদন্ত করছে বাসন্তী থানার পুলিশ।
এটা সাদা এমনি খারাপ কাগজ দে, এটা নিতে হবে, এটা তো গাড়ি থাকবে না, এটা তো ওখানে দিতে নিতে হবে। সাদা রাখ কাগজ
চল এই সামনে চ, ভিডিওটা করি। সামনে সামনে চ, একটু সামনে দিক চ।
এই কোথায় বাড়ি?
এই বলাকার কাছে।
কোথায় বাড়ি?
বলাকা বলাকা বলাকা।
বলাকা সঙ্গে কাছে। তুই পাগলা নাকি?
হ্যাঁ।
পাগলা রে।
একটু সামনে চ না, ভিডিওটা করে দেখি।
আর ওর নিজের বউ নাকি? এই
চল এই সামনে চ, ভিডিওটা করি। সামনে সামনে চ, একটু সামনে দিক চ।
এই কোথায় বাড়ি?
এই বলাকার কাছে।
কোথায় বাড়ি?
বলাকা বলাকা বলাকা।
বলাকা সঙ্গে কাছে। তুই পাগলা নাকি?
হ্যাঁ।
পাগলা রে।
একটু সামনে চ না, ভিডিওটা করে দেখি।
আর ওর নিজের বউ নাকি?